হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকের ভিডিওটা হচ্ছে মেয়েকে স্কুল ছাড়ার থেকে, তারপরে হচ্ছে ডাক্তারবাবু যেগুলো ব্যায়াম করায় সেগুলো দেখাবো, এবং আমাদের বাড়িতে যে পেশাবাবু প্রতি মাসে নাম দিতে আসে দুই মাস বছরে, তো সেগুলোও দেখাবো তোমাদেরকে। আর হচ্ছে কি, বাবু যেখানে সেখানে বসাই তো, অন্ধকার থাকুক আর আলো থাকুক, কথাগুলো শুনে অবশ্যই তোমাদের উপকৃত হতে পারে, তো তোমরা সম্পূর্ণটা দেখতে থাকো। এই তো বাবু বসে আছে। মুখ তোলা উপর দিকে, মুখ তোলা, মুখ তোলা, উপর দিকে মুখ তোলা, নাহলে বাবু পড়ে যাবে। মশা খাচ্ছে পায়ে, মশা মশা, বাবা কি ভয়। এই পড়ে গেল বাবু, পড়ে গেল বাবু, পড়ে গেল বাবু, পড়ে গেল বাবু, পড়ে গেল, এই পড়ে গেল। বসো বসো বসো, ভালো করে বসো, ভালো করে বসো। তাই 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 মামা বাড়ি। আ আ অ্যাক্সিডেন্টও। আমি পা তুলতে পারবো না, দেখবো বাবু কি করে, বাবু কি করে, আমি কিচ্ছু করতে পারবো না গো। বাবুকে তাহলে আজকের আর ফল কিনে দেওয়া হবে না, ফল খাওয়া বন্ধ। বাবু কই? বাবুকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে আজকে বিছানাটা গোছাতে পারিনি একদম। দেখো এই যে পড়ে আছে, এক একদিন একদম সময় পাই না। বাবু কই? হুম, বাবুকে সারাক্ষণ এইভাবে বসতে শেখাই, এইভাবে বসতে শিখলে কোমরের শক্তি আসবে। হ্যাঁ, ভালো করে বসো, সোজা সোজা সোজা, তাই তাই বাবু, তাই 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 তাই, মামা বাড়ি যাই যাই। হ্যাঁ, এরকম হেল দিতে দিতে এরকম পেছন দিকে যে হেলছে, সামনের দিকে হেলছে, ওটা কিন্তু কোমরের শক্তি আসছে। ডাক্তারবাবু বলেছে এইরকম বসাতে, যেটা ও পারে ওকে সেইভাবে শেখানোর চেষ্টা করতে বলেছে। হুম হুম হুম। এইরকম পাঁচবার চারবার স্টেপ নিতে নিতে একবার পড়ে যায়, কিন্তু আসলে ও সুস্থতার দিকে এগোতে পারবে এইভাবে করলে। আমি যদি ওকে কিছুটা হেল্প করে দিই তাহলে ও নিজে কিছুটা করতে পারে না, মানে ততটা বেশি ও নিজে ইমপ্রুভ করতে পারে না। আর যদি ও নিজে নিজে একা একা করতে থাকে তাহলে ওর শক্তিটা ওই পাবে। যেহেতু এই যে মশা খাচ্ছে, ও জানতে পারছে, বুঝতে পারছে, তাহলে ব্রেন বুদ্ধি নিশ্চয়ই ধীরে ধীরে কাজ করছে, আমার মনের এটা আশা, তো জানি না। মুখ তোলো বাবু, মুখ তোলো, উপর দিকে, উপরের দিকে মুখ তোলো, মুখ তোলো, এই মুখ তোলো, সোজা সোজা, একদম সোজা। হুম, মুখ তোলো, উপর দিকে, উপর দিকে, মুখ তুলতে পারলেই ঠিক হবে।
একদম সোজা বসো, সোজা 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 সোজা, এই সোজা। আগের থেকে এখন অনেকক্ষণ বেশি সময় ধরে বসতে পারে ও, এইভাবে অনেকক্ষণ ধরে বসতে পারে। বসতে বসতে বাবু একা পা তুলে নিয়েছে, এই আবার একা পা নামাচ্ছে দেখো। এটা যেটা ও চেয়ারে পারতো, এখন এখানে তো মানে খাটের উপরে বসে ও পারছে করতে। পা তুলো বাবু, উপর দিকে পা তুলো, সে পাটা, হ্যাঁ উপর দিকে তুলো, নাহলে নামাও, হ্যাঁ এই তো। কিন্তু অনেকক্ষণ ধরে ওর সঙ্গে অনেক কথা বলতে হয়, সারাক্ষণ ওর সঙ্গে কথা বললে ও অনেকটা ইমপ্রুভ করতে পারে, বুঝতে পারে। পা তুলো বাবু, আবার পা তুলো। আসল কথা ওর প্রোটিনটাই অনেকটা কম হয়ে যাচ্ছে, যেটা আমরা গরিব ঘরে সেটা আমরা দিতে পারছি না। হয়তো ইচ্ছে থাকলে উপায় নেই, তোমাদের আশীর্বাদে, তোমাদের প্রার্থনায়, তোমাদের ভালোবাসায় একদিন না একদিন সেই দিন আমাদের আসবে, যেটা তোমরা বলছো সেই ভরসায় আমিও তোমাদেরকে বলছি। সেইভাবে দিন আসলে আমার ছেলে যদি সুস্থ হতে পারে, আমি অনেকটা হালকা হতে পারবো, টেনশন থেকেও মুক্ত হতে পারবো এবং শরীরের ক্ষমতার দিক দিয়েও অনেকটা আমি উপ উপকৃত পাবো, সেটা তোমাদের ভালোবাসায়। আহ চল আগে চল। ভাই কান্নাকাটি লে সর, পিছন কর, চল। আরে তারপর মেয়েকে স্কুলে আন মানে গাড়িতে ওখানে আনতে যাব না, ডাক্তারবাবু চলে এলো থেরাপি করতে বাবুকে। তো এখানে বসিয়ে দিয়ে তারপর মেয়েকে নিয়ে এলাম। আর তোমরা একজন দিদিভাই জিজ্ঞাসা করেছিল যে তোমার বাবুকে কী কী থেরাপি করাও, যদি জানতে পারি তাহলে একটু উপকৃত হয়। তো থেরাপি ডাক্তারবাবু তো করাচ্ছে এখন দেখতেই পাচ্ছ। আর অনেক কিছু লাগে, স্পঞ্জ, তারপর থালা, তারপর যতক্ষণ ডাক্তারবাবু থেরাপি করতে বসে থাকবে ততক্ষণ নিজেকেও থাকতে হয়, ওকে ধরে রাখতে হয়। এক পায়ে থেরাপি করালে আর এক পা ধরতে হয়, কিংবা যখন ওঠা বসা করাবে, কিংবা যখন এক পায়ে আবার দাঁড় করাবে, মানে সব দিকটা। আর পুরো শরীর, পুরো আঙুল থেকে, পায়ের আঙুল থেকে হাতের আঙুল, মাথা, মুখ, মানে গলা, পিঠ, সমস্ত কিছুই ম্যাসেজ করতে হয়। সেটা দেখবে কেমনভাবে ডাক্তারবাবু করাচ্ছে, সম্পূর্ণটা দেখিয়েছি এবং পরে তোমাদেরকে বোঝানোর জন্য ভয়েসটা দিচ্ছি। আর জিজ্ঞাসা করেছিলাম যে এই থেরাপির নাম কি, বললে তোমাদের জানতে সুবিধা হবে, কিন্তু ডাক্তারবাবু বলল যে এটা একটা টেকনিক্যাল থেরাপি, যে এটা হচ্ছে শুধু সর্বশরীরকে সতেজ করার জন্য ম্যাসেজ। তো এই ম্যাসাজটা হলে তাহলে মানে কি বলতো, নিজেদের এমনি বেশি কাজ করলে যেভাবে শরীর ব্যথা করে, ঠিক সেইভাবে ম্যাসেজ করলে যখন আরাম লাগে সেই আরামটা আগে করতে হবে। তো সেই জন্য যেভাবে করাচ্ছে সেটা দেখতে থাকো। তারপর পূজা বোন এলো, পূজা বোনের মা সবাই যখনই ডাক্তারবাবু আসে, আর উনি খুব খেয়াল খুশি থাকে, কোনো সময় মেজাজ রাগী নেই, সব সময় ধীর স্থির হাসি খুশি, খুব ভালো লাগে। অনেকে আছে মানুষের পোশাক দেখে বিবেচনা করে এই মানুষটা খারাপ ওই মানুষটা ভালো, কিন্তু ভালো মন্দ নিজের কর্তব্যের কাছে থাকে। তো ভাগ্য করে ভগবান দিয়েছে ওনার সঙ্গে যোগাযোগ করিয়ে, না হলে হয়তো পারতাম না। তো উনি থেরাপি পূজা বোনকে দেখাচ্ছে, ও করছে না, আবার হাসাচ্ছে, বলছে, সবসময় যেভাবে থাকে সেই রকম আর কি। আর অনেক অনুরোধ করাতে ডাক্তারবাবু যে টাকাটা নিত সেই টাকাটা এখন অল্প একটু উনি কমিয়ে দিয়েছে, যে আমি তোমার জন্য, তোমার চেষ্টার আগ্রহের জন্য আমি এইটা করলাম, না হলে আমি অন্য কারুর কাছে ভিজিট কম নিই না, বা তুমি আমাকে ফোন করো, সবসময় যোগাযোগ রেখেছো, তোমার ছেলের জন্য অনেকটা চেষ্টা করছো, সেই অনুমতে। হয়তো তোমরা ভাবতে পারো যে নিজের মুখে নিজে কথাগুলো বলছি বলছি এই কারণে যে এখনকার দিনে আদর্শ মানুষ পাওয়া যায় খুব কম, এই জন্য ডাক্তারবাবু টাকাটা কমিয়েছে, আমার একটু দিতে সুবিধাও হচ্ছে এবং বাবুকে ধীর স্থির করে অনেক দিন ধৈর্য ধরে থেরাপি হয়তো করাতে পারবো। আর সম্পূর্ণ তোমাদের ভালোবাসায় যদি ভগবান কোনো দিন দিন দেয় তখন আমি রেগুলার হয়তো থেরাপি করাতে পারি। তো এখন দেখো বন্ধুরা, এই যে বিকেলবেলা এখন সাড়ে চারটে বাজে, তো ডাক্তারবাবু এসে থেরাপি করে চলে গেল, বাড়ি ফিরে গেল। তো আমি এখন বিকেলে জামা কাপড় তুলতে এলাম, আর বাবুকে ওখানে থেরাপি করার পর ওকেও সেই রম্ভা খাইয়ে, চাউমিন খাইয়ে ওকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। মানে সকাল থেকে ঘুমোয়নি এই জন্য, তো বাবু তো সকাল থেকে ঘুমোয়নি সেই জন্য ওকে শুয়ে দিয়ে এলাম। আর এগুলো আমি তুলে নিয়ে যাব। এখন রোদ্দুর কমে এসছে, গরমও থাকবে না, ঠান্ডা হয়ে যাবে সেই জন্য।
আর আজকে যে মানে তোমাদেরকে যেসব ঘটনাগুলো বললাম, সেই সব ঘটনাগুলো অনেকে জানতে চেয়েছিলে, তাই বললাম। যদি কারোর কোনো কিছু উপকারে লাগে তাহলে আমিও খুশি হব, আমার উপকারটা কারো কাজে লেগেছে। বা তোমরা যেটা বলছো আমি যদি পালন করে যদি আমার কোনো কিছু উপকৃত হই তাহলে আমিও খুব খুশি থাকব। তো এটাই হচ্ছে আমার এই ইউটিউব ভিডিও লাইনের আসা, এটা সবথেকে বড় উপকারী জিনিস। এর থেকে বেশি বড় উপকারী যারা হচ্ছে আশীর্বাদ করছো, ছেলেকে হোক মেয়েকে হোক বা অন্য কেউ অসুস্থতা দেখে তাকে কেউ আশীর্বাদ করছো, সেটা হচ্ছে আরও বড় উপকারী। তো যাই হোক, দূর থেকে যতটুকু করা যায় সেইটুকুই তো আমাদের করতে হবে, চেষ্টা চালাতে হবে। অনেকে বলছে এই ছেলে কি আর চলতে পারবে, এই ছেলে কি আর হাঁটতে পারবে? আরে নাই বা পারুক, কী করব? মনের আশা রাখছি যে পারবে, পারার জন্যই এত চেষ্টা করছি, এত কষ্ট করছি। যদি না সে পারে তখন আমাকে ভাগ্যের উপরে ছেড়ে দিতে হবে, তখন তো আর কর্মকে দোষ দিলে চলে না। যদি আমি বসে থাকি, বসে থেকে যদি বলি যে আমার এটা হচ্ছে না ওটা হচ্ছে না, তাহলে আমার কর্মকে দোষ দেওয়া চলে, কারণ আমি সেই কর্তব্যগুলো পালন করতে পারিনি। আর যদি আমি কর্মগুলো করে কর্তব্যগুলো সঠিক মতো করে যদি তা সত্ত্বেও যদি কোনো ফল না পাওয়া যায়, তখন ভাববো যে এটা আমার ভাগ্যে, আমার ভোগ করতেই হবে, কোনো ব্যাপার নয়। তো যাই হোক, অনেকে বলছো সুস্থ হয়েছে, অনেকে বলছো সুস্থ হয়নি, এরকম বলছো। এটা মানে শুনতে খারাপ লাগলেও বলতে খারাপ লাগলেও এটাই বাস্তবতা আমাদের জীবনে, সবার জীবনে, প্রত্যেকের জীবনে জন্ম হয়েছে, মৃত্যু অবধারিত, তা নিয়ে চিন্তা করার কি আছে। আর একজন দিদিভাই বলেছিলে যে মানে তোমার মেয়ে ওই রকম বলে আমার ছেলের মতো চলতে পারে না, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, বা তোমার বাড়ির অন্য যে ছোট ছোট ছেলে মেয়েরা আছে তারা হাঁটতে চলতে পারে এবং তারা পড়াশোনা করে স্কুলে যায়, তার জন্য তোমার স্বামী অনেক কিছু গালাগালি দেয়। তো শোনো, এইটা কথা হচ্ছে পৃথিবীতে তিন ধরনের মানুষ থাকে, সাত্ত্বিক, রাজসিক আর তামসিক। সাত্ত্বিক হচ্ছে যারা সব কাজে শুভ দিক দেখে, মানে মানে কোনো কাজকে তারা ছোট বলে মনে করে না, আর কোনো কাজকে অন্য কাউকে দোষ দিয়ে বড় হতে চায় না। আর রাজসিক হচ্ছে কি, কিছু মানে আউট পার্সন লোকের পিন নিচ্ছে এবং নিজের বিবেক বুদ্ধিটা কিছুটা লাগাচ্ছে, সেটা হচ্ছে রাজসিক। আর তামসিক মানুষ হচ্ছে যারা ঘরের মানুষকে বিশ্বাস করে না, বাইরের মানুষটা বেশি আপন হয়, তারাই হচ্ছে তামসিক। তো এই নিয়ে কোনো কিছু চিন্তা করো না, তুমি শুধু একটাই কথা ভাবো যে নিজেকে একাই একশো হতে হবে, কারোর উপরে ভর দিয়ে কোনো দিন চলা যায় না। ভগবান তোমাকেও হাত পা দিয়েছে, তুমি যার উপর নির্ভর করছো তাকেও সেই হাত পা দিয়েছে, তার ব্রেন বুদ্ধি চোখ মুখ নাক কান সব দিয়েছে, তোমাকেও সেই সব কিছুই দিয়েছে। তাহলে সে যদি পারে তুমি কেন পারবে না? হয়তো এটা বলতে পারো যে উনার বুদ্ধির মতো তোমার বুদ্ধি এগোচ্ছে না, বা উনি যেটা পারবে সেটা তুমি পারছো না, ঠিক আছে, কিন্তু তার থেকে আমি কিছু কম হলেও তো পারবো, চেষ্টা করলে না পারা যায়।
কিছু মানুষের স্বভাব আছে যে যারা অপরকে দোষ দেয়। এটা কি ভাবছো যে আমি পাই না? আমিও সেই মতো দোষ পাই তোমাদের মতো। তবুও শক্ত হয়ে থাকতে হয় এই কারণে যে নিজের কর্মকে ঠিক রেখে নিজে কিছু করতে পারো, তবেই যে হচ্ছে তুমি মানে তোমার মান আসবে, তোমার ক্ষমতা আসবে, তোমাকে সবাই ভালোবাসবে। সবাই ভালোবাসলো কিনা সেটা জানার দরকার নেই, নিজের কাছে নিজে অনেকটা জয়ী হতে পারবো, এটাই। তো ওই নিয়ে দিদিভাই কোনো দিন এইসব নেগেটিভ কথাবার্তা নিয়ে মন খারাপ হয়েছে, একটুক্ষণ ভেসে থাকো, ভগবানের নাম শরণাপন্ন হও। অন্য কাউকে বলে কিন্তু কোনো লাভ নেই, যে উদ্ধারকর্তা তাকেই জানাও। নিজেকে মানে অন্য কাউকে বলে কিচ্ছু লাভ হবে না। সে হয়তো তোমার মুখের সামনে ভালো কথা বলে দিয়েছে, পিছনে সে লেগেই আছে, সেই হয়তো অন্যকে বারবার বলাতে সাহায্য করছে। সেরকম কিছু মানে ভেবো না, নিজেরটা নিজে করতে থাকো। আর আমি সব থেকে তোমাদের কাছ থেকে যতটা শক্তি পাই ততটাই ঠিক শক্তি পাই গীতা পাঠ করে আমি অনেকটা শক্তি পাই, অনেকটা, যেটা আমি এতদিন বুঝতাম না। তারপর হচ্ছে এই যে কথাবার্তাগুলো যারা বলো, স্ত্রীকে যারা বলে থাকো, তারাও ভেবে দেখো যে তুমিও জন্ম হয়ে এসেছো, সেও জন্ম হয়ে এসেছে। সব দোষটা কিন্তু অন্যকে দেওয়ার আগে নিজেরটা ভেবে দেখো যে নিজের কি কোনো কিছু ভুল থাকে না। একশো পার্সেন্ট ভুল ঠিক জেনেই তারপর অন্যকে দোষী করতে হয়। তো তুমি যেটা ভালো মনে করেছো সেটাই করেছো দিদিভাই, মনে কষ্ট পেও না। তুমি যা আমিও তাই, আমি তোমাদের সঙ্গে একমত হয়ে একরকম থাকতে চাই। তো হ্যাঁ, আর যেটা বলেছিলাম যে আমি কিছু ভগবত কথা সবসময় শ্রবণ করি, নিজে পড়ি, মনে আনন্দ পাই, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না বা অনেক সময় বুঝিয়ে বলতে পারি না। তো রিঙ্কি লাইফস্টাইলের দিদিভাইয়ের তো দাদাভাই গত হয়েছে, সেটার জন্য বলছিলাম একদিন ফোন করে, মানে ওনার বাবা আমাকে অনেক সময় কমেন্ট করে, মা বলে সম্বোধন করে, মেয়ে বলে সম্বোধন করে, হ্যাঁ বাবুকে দাদুভাই বলে, অনেক কিছুই বলে। তো আমার সেটা খুব শুনে খুব ভালো লাগে। তো ওই দাদাভাই গত হওয়ার আগে আমি ফোন করছিলাম, গত দুই দিন ফোন করছিলাম, ফোনে পাইনি। তারপর ফোন করে বলছিলাম যে দিদিভাই তুমি ওনাকে নিজে পড়ে শোনাও, নিজে যেহেতু ভিডিও লাইভে এসছো তাহলে কিছু তো হয়তো পড়তে পারো। তো ভাগবত পাঠ না করাতে পারলেও সেরকম যদি আর্থিক অবস্থা সমস্যা থাকে তাহলে তুমি নিজে শ্রীমদ্ ভগবত গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ অবশ্যই তুমি পাঠ করে শোনাও, তাহলে উনি পাপ থেকে অনেকটা মুক্তি হতে পারবে। উনি পাপ থেকে বলতে তাহলে আমরাও পাপ করেছি, সেই জন্য আমাদের ছেলে মেয়ে এরকম। তো ওটা স্বাভাবিক দেশাচারী লোকাচারের কথা, যেটা মেনে আমাদেরকে চলতে হয় সেইভাবেই কাজগুলো করতে হয়। পাপ থেকে মুক্ত হওয়ার জন্যই শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করতে হয়, নিজেদেরকেও অনেকটা গীতা পাঠ করতে হয়। দেখো মৃত্যু সবার জন্য, কেউ যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। এই কারণে এতগুলো কথার বলার কারণ হচ্ছে যে গীতাতে লেখা আছে প্রজাপতি অত্যন্ত চঞ্চল, শুয়োপোকা থেকে প্রজাপতি হয় ঠিকই, কিন্তু প্রজাপতি এক জায়গায় কোনো দিন বসে থাকে না, অত্যন্ত চঞ্চল। তার জন্য সে ফুলের ভ্রমরের মধু খায়, কিন্তু সে স্থায়ীভাবে খায় না। তো সেই রকম মানে আমাদেরকে বোঝাতে চেয়েছে যে আমাদের মন অত্যন্ত চঞ্চল, কোনো সময় স্থির থাকে না। তো সব সময় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে, জোর করে স্থায়ীভাবে থাকতে হবে, তাহলেই না আমরা সেই হরে কৃষ্ণ ধামে যেতে পারবো। আর হচ্ছে যে একজন মহারাজা, একজন মহারাজা অত্যন্ত খুব, মহারাজা মানে কি তার অবস্থা ব্যবস্থা খুবই অন্যরকম হয়। তো সেই মহারাজার যখন মৃত্যুর সময় লড়াই করছিল, তখন কিন্তু তিনি হরে কৃষ্ণ নাম জপ করতে পারেননি। তিনি চিন্তা করছিলেন মনে মনে একটা সুন্দর হরিণ। তো সেই হরিণটা, সুন্দর হরিণ স্বপ্ন দেখতে দেখতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন বলে তিনি সেই মহারাজা ছিলেন এবং মহারাজার বাড়িতে হরিণ হয়ে তোমাকে জন্ম হতে হয়েছে। মানে আবারও পরজন্মে যে জন্মটা হয়েছে তিনি মহারাজার বাড়িতেই থাকেন, কিন্তু তার দর্শনধারীটা হচ্ছে সুন্দর একটা হরিণ। তো সেই মতো আমাদের পরজন্মে যেভাবে যাব, আর তার জন্য আমাদেরকে আগে থেকে কর্মটা করতে হয়। তো আশা করছি কাকে কতটা বোঝাতে পারলাম বা নিজে কি বললাম কিছুই হয়তো নিজে বলে দিয়েছি, কিছু হয়তো বুঝতে পারছি না। তোমরা ভেবেচিন্তে দেখো, যদি কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই গীতার থেকে তোমাদের স্ক্রিনশট মেরে অবশ্যই দেখাবো। মানে এটা যাদের আন্তরিকতার সঙ্গে যুক্ত থাকবে তারাই শুধুমাত্র করো, কিন্তু যাদের মনের মধ্যে কোনো দিন আন্তরের যোগ থাকবে না, তারা কোনো দিন এই ভগবত শ্রীমদ্ ভগবত গীতার তত্ত্বকথা কোনো মতেই তাদের বোঝানো সম্ভব নয় বা তারা বুঝতে পারবে না। এটা আমার কথাও নয়, এটাও গীতাতে লেখা আছে। আর এই হরে কৃষ্ণ নামে তোমাদের অনেক অসুবিধা আসতে পারে, অনেক যুদ্ধ করতে হতে পারে, কিন্তু তবুও তোমাকে ছাড়া যাবে না, তাহলেই উদ্ধার হতে পারবে। তো চলো, যতটা জানি ততটাই তোমাদেরকে বললাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আর সবাই পাশে থাকো এবং দূর থেকে ছেলের জন্য অনেক অনেক আশীর্বাদ করো, যেন ও ভবিষ্যতে নিজেরটা নিজে কিছু করতে পারে। চলো সবাই টাটা।
বড় দুরাচার, এই জীব বড়ই দুরাচার। শ্রী গোবিন্দ দাসে বলে, আহা মরি মরি, এমন গোরার ভাব বুঝিতে না পারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
শুনছু বাবু, শুনছু মন দিয়া।
তুমি সে এ-